আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার তিতাস উপজেলার দুর্লভদি মাসিমপুর গ্রামে। এই গ্রামেরই একজন তরুণ উদ্যোক্তা হাসান ভাই অনেক সুন্দরভাবে একটি মুরগির হ্যাচারি গড়ে তুলেছেন। তার এই হ্যাচারির নাম দিয়েছেন তার এই হ্যাচারির নাম দিয়েছেন সবুজ বাংলা হ্যাচারী। আমরা আজকে যে সবুজ বাংলা হ্যাচারী রয়েছে সেটাতে অবস্থান করতেছি। আপনারা দেখতেছেন যে আমার পিছনে অসংখ্য মুরগি রয়েছে, এগুলো হচ্ছে টাইগার মুরগি। তো টাইগার মুরগি লালন পালন সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। আপনারা জানেন যে শীতকালে মুরগি লালন পালন করতে গেলে অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হন। তো শীতকালে কিভাবে মুরগি লালন পালন করবেন সেটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আর টাইগার মুরগি বাংলাদেশের চাহিদা কীরকম রয়েছে এবং টাইগার মুরগি লালন পালন করে আপনারা কতটা লাভবান হতে পারবেন সেই সম্পর্কে আমরা জানবো। সেই সাথে বর্তমানে টাইগার মুরগি কত টাকা দরে বাচ্চা বিক্রি হচ্ছে সেটা আমরা জানতে চেষ্টা করবো। তাহলে চলেন আমরা এই টাইগার মুরগি সম্পর্কে কথা বলি, কথা বলে বিস্তারিত জানাই আপনাদেরকে। বিস্তারিত জানানোর জন্য পুরো সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলেন শুরু করি। আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হাসান ভাই, আপনি একজন ক্ষুদ্র খামারি, মানে ছোট বয়সে অনেক সুন্দরভাবে একটি খামার পরিচালনা করতেছেন। আমার সারা বাংলাদেশে আপনাকে অনেকেই চিনে, অনেকে নাও চিনতে পারে, সেই জন্য আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ হাসান, কুমিল্লা জেলা তিতাস থানার মাসিমপুর গ্রাম আমার।
আচ্ছা তো হাসান ভাই, আপনি মাশাআল্লাহ দিলে অনেক সুন্দরভাবে একটি খামার গড়ে তুলেছেন। আপনার খামারের নাম দিয়েছেন সবুজ বাংলা হ্যাচারী। তো আমরা সবুজ বাংলা হ্যাচারির মাঝখানে এখন দাঁড়িয়ে রয়েছি, সবুজের মাঝখানে কাঁঠাল বাগানের ভিতরে মুরগিগুলো ছেড়ে রাখছেন, চমৎকার সুন্দর। এগুলো তো টাইগার মুরগি।
জি জি, এগুলো টাইগার মুরগি।
আচ্ছা, টাইগার মুরগি বয়স কিরকম আছে এগুলার?
এগুলা ছয় মাস প্লাস বয়স।
ছয় মাস প্লাস। ডিমের পার্সেন্টেজ কিরকম আছে?
ডিমের পার্সেন্টেজ এখন সত্তর পার্সেন্ট।
সত্তর পার্সেন্ট আছে না? আচ্ছা আচ্ছা, সত্তর পার্সেন্ট তো মাশাআল্লাহ দিলে বেশ ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো হাসান ভাই, এখন তো শীতকাল চলে আসছে, আপনি যদি একটু পরে শীতকালে কিভাবে পরিচর্যাটা করতেছেন একটু যদি আমাদের দর্শকদের জানাতেন।
শীতকালে পরিচর্যা মানে কি, আমরা শুধু খালি লিটারটা একটু মোটা করে বিছাই এগুলোই, মানে আর শুধু পর্দাগুলো আপনার সন্ধ্যার পর পর পালাই দিই, আবার একটু সাইডে ফাঁক করে রাখি জানে গ্যাসগুলো বার হয়ে যায়, এগুলোই। মানে এভাবে কোনো বেশ তো কোনো যত্ন করতে হয় না।
আচ্ছা আচ্ছা, শীতে তো মুরগির ঠান্ডা নাকি লাগে?
হ্যাঁ ঠান্ডা লাগে মোটামুটি, আপনার এর মুরগি পালনে আপনার অনেক ঠান্ডা লাগছে আমার, কিন্তু আপনার অ্যান্টিবায়োটিক বা কোনো নর্মাল ওষুধ ব্যবহার করলে যখন যেটা লাগে তখন ব্যবহার করলে সুস্থ হয়ে যায়, এমনি ঠান্ডায় কোনো সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন গুলো তো ঠিক মতো করা হয়েছিল?
জি জি, ভ্যাকসিন করতে হবে, ভ্যাকসিন না করলে মুরগি পালন করে কোনো লাভ হইতো না।
আচ্ছা, ভ্যাকসিন তো সব কটাই করছেন না?
জি জি,
আচ্ছা, এখন তো ছয় মাস বয়স আপনার মুরগিগুলা, বেশ চমৎকার সুন্দর এবং বেশ বড় সড়ো আপনার মুরগিগুলো আমরা যেটা দেখতেছি অরিজিনাল টাইগার মুরগি যেরকম দেখা যায় সেই সেরকমই আছে। কতগুলো আছে জানি এখানে বলছিলেন?
এখানে তিনশো পিস আছে।
তিনশো পিস আছে। তিনশো পিস থেকে আপনার সত্তর পার্সেন্ট ডিম পাচ্ছেন। আপনার তিনশো পিস মোরগ আর মুরগি একসাথে মিলে?
জি জি, এখানে আড়াইশো পিস মুরগি আছে আর পঞ্চাশ পিস মোরগ আছে।
আচ্ছা, আড়াইশো পিস হচ্ছে গিয়ে মুরগি। তো আড়াইশো পিস তো সব কটা ডিম পারে না, তার মানে আপনি প্রতিদিন আড়াইশো পিস থেকে এরকম কি দুইশো বা দুইশো বিশ তিরিশ এরকম ডিম পান?
জি না, এরকম আমি পাইতে দেড়শো প্লাস এখন পাইতেছি, একশো ষাট এরকম পাইতেছি বর্তমানে।
আচ্ছা, এই ডিম থেকে পরে বাচ্চা তৈরি করেন।
জি জি,
আচ্ছা, বর্তমানে বাচ্চার কিরকম রেট আছে?
বাচ্চার মোটামুটি এখন ভালো রেট আছে এখন, কিন্তু অরিজিনাল যদি বাচ্চাটা হয় তাহলে আপনার খামার করে লাভবান হইতে পারবে, যেরকম হয় থাকে।
আচ্ছা, আপনার এখন তো আপনার এগুলো তো আমরা দেখতেছি অরিজিনাল টাইগার, তো আপনার এখান থেকে কত টাকা পিস বিক্রি করতেছেন বাচ্চা?
জি, বাজার আপ ডাউন করে, বর্তমানে পঁয়ষট্টি টাকা আছে।
বর্তমানে পঁয়ষট্টি টাকা আছে।
জি,
এইভাবে খাবার দাবার কি দিচ্ছেন?
খাবার আমি লেয়ারের খাবারটা দিতেছি, ফিট।
লেয়ার দিচ্ছেন, বাইরে তো ছেড়ে রাখছেন মুরগি, তো এখান থেকে মাটি থেকে দেখলাম কুড়ায় কুড়ায় খাবার খাচ্ছে, এত করে কোনো সমস্যা হয় কিনা?
না, এতে করে কোনো সমস্যা হয় না, আমরা মাঝে মাঝে বাহিরে ছাড়ি। আর আজকে আমি লিটারটা পরিষ্কার করছি, এই জন্য বাহিরে ছাড়া হয়েছে, মাঝে মাঝে বাহিরে ছাড়া হয়।
আচ্ছা, আপনার মুরগিগুলো কিন্তু বাইরে সারার কারণে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করতেছে, আমরা দেখতেছি যে উড়াউড়ি করতেছে, হই হুল্লোড় করতেছে
হ্যাঁ হ্যাঁ, বাইরে থাকলে মুরগির রোগ বালাই কম হয়, মুরগি সুন্দর থাকে, মুরগিগুলো আপনার পশমগুলো নষ্ট হয় না। অনেক সময় ঠোরকাটুকি করে আপনার পিঠের পশম নষ্ট করে নেয় মুরগি ঘন থাকার কারণে।
এবং হ্যাঁ যেন পরিষ্কার এবং সুস্থ সবল এবং সুন্দর দেখা যাচ্ছে, চকচকা দেখা যাচ্ছে মুরগিগুলা।
জি
নিয়মিত বাইরে ছেড়ে দেন না?
জি জি,
আচ্ছা, তো মুরগি লালন পালন করতেছেন, মুরগি লালন পালন করে আপনার কিরকম লাভ হচ্ছে বা লাভ লসটা যদি একটু আমাদের বলতেন।
না আলহামদুলিল্লাহ এই টাইগার মুরগি করে আমি প্রচুর মানে লাভবান হইতেছি আল্লাহ দিলে।
প্রচুর লাভবান হচ্ছে টাইগার মুরগির চাহিদা এবং
হ্যাঁ হ্যাঁ, আগে অস্ট্রেলপ করতাম, যে ফার্মি করতাম, হ্যাঁ হয়তো মোটামুটি হইতো, কিন্তু টাইগারের মাংসের কারণে আমার লাভটা বেশি হইতেছে, কারণ এটা আপনার মাংস বৃদ্ধি পাইতেছে দিনে দিন।
আচ্ছা, কতদিনে কত কেজি হয়?
এটা আপনার পঁয়তাল্লিশ দিনে এক কেজি প্লাস হয়।
পঁয়তাল্লিশ দিনে এক কেজি প্লাস মাংসের জন্য করে, তো বেশ ভালো।
জি জি, কেউ যদি মাংসের জন্য করে।
তো পঁয়তাল্লিশ দিনে এক কেজি হয়, তাহলে তো এটা সোনালি থেকে বেশ ভালো।
জি জি,
বাজারের চাহিদা কি রকম রয়েছে?
বাজারও চাহিদা রয়েছে, কিন্তু আপনার বাজার যদি ভালো থাকে তখন ভালো রেটটা পাওয়া যায়, এটা বাজারের উপর ডিপেন্ড করে।
বাজার ভালো হলে রেটটা ভালো পাওয়া যায়।
হ্যাঁ, রেটটা ভালো পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তো আপনার হ্যাচিং এখন বাচ্চা আছে কতগুলো?
এখন আমার আজকে এক হাজার পিস বাচ্চা ফুটছে, আর আগের বুটিং করা আছে এক হাজার পিস, মোট দুই হাজার পিস বাচ্চা আছে।
দুই হাজার পিস বাচ্চা আছে।
জি
আপনার ইনকিউবেটরে তো ডিমও আছে দেখলাম অনেকগুলো।
জি জি, ইনকিউবেটর ডিম ফুল করা দিয়ে রাখছি মেশিনে।
আচ্ছা, এই ডিম থেকে বাচ্চা বের হতে কতদিন সময় লাগে?
আমরা চার দিন ছয় দিন এরকম পর পর বাচ্চা ফুটাইতেছি মেশিন দিয়ে।
মানে চার দিন ছয় দিন পর পর তো আপনারা বাচ্চা বের করতেছেন, এবং একটা ডিম দেওয়ার পরে কতদিন পরে বাচ্চাটা ফুটে?
ডিম দেওয়ার পর একুশ দিন পর বাচ্চারা ফুটে।
একুশ দিন।
হ্যাঁ,
আপনার একুশ দিন কি হেচিং এর ইয়া শাটারের ভিতরে রাখেন নাকি শাটার হ্যাচার মিলে একুশ দিন?
না না, আমরা সেটার হ্যাচার মিলে আমরা আঠারো দিন রাখি আপনার স্যাটারে, আর হ্যাচারে তিন দিন রাখা হয়।
আচ্ছা আচ্ছা, আপনার যে ইনকিউবেটরের পার্সেন্টেজ কিরকম?
ইনকিউবেটর মোটামুটি আপনার আশি থেকে নব্বই পার্সেন্ট এরকম।
আশি থেকে নব্বই পার্সেন্ট পাচ্ছেন।
জি, এরকম পাইতেছি।
আচ্ছা আচ্ছা, আপনার প্যারেন্টস গুলো তো নতুন, এখন আশি থেকে নব্বই পার্সেন্ট।
জি জি, প্যারেন্টস গুলো আল্লাহ দিলে খুব সুস্থ আছে, ভালো আছে, তো এই জন্য পার্সেন্টেজ ভালো পাইতেছি।
আর ডিমগুলো আপনারা বাছাই করে দেন,
জি জি, ছোট ডিমগুলো বাছাই করে রাখে দেয়,
ছোটগুলো রেখে দেন, বড়গুলো দেন।
বড়গুলো দেওয়া।
আচ্ছা আচ্ছা, তো এই জন্য আপনার বাচ্চাগুলো দেখলাম সুন্দর বড় বড়ই বের হয়েছে। আপনার কালারটা তো মাল্টি কালারের, চার পাঁচটা কালার রয়েছে আপনার যে মুরগিগুলোর মধ্যে। আহ তো এই মুরগিগুলো তো আপনি সংগ্রহ করছিলেন প্রথম না?
জি জি, আমি ডিম সংগ্রহ করছিলাম,
আহ ও ডিম সংগ্রহ করেছেন, ডিম থেকে পরে বাচ্চা ফুটেছেন।
বাচ্চা ফুটেছে।
আচ্ছা, তো টাইগার মুরগি তো বাংলাদেশে ব্যাপক জায়গায় মানে লালন পালন করা হচ্ছে, আর অনেকেই লালন পালন করতেছে। যদি এটার ভবিষ্যৎ সম্ভাবনাটা কিরকম যদি একটু বলতেন।
এটা ভবিষ্যৎ সম্ভাবনা, যদি আপনি কেউ যদি অরিজিনাল টাইগার মুরগির বাচ্চারা সংগ্রহ করতে পারে, করে যদি তারা বড় করতে পারে, তাহলে অবশ্যই লাভবান হবে। এবং তারা ভ্যাকসিন করে কমপ্লিট করে তারপর আপনার মুরগিটা আপনার লালন পালন করতে হবে, তাহলে লাভবান হইতে পারবে। কিন্তু ভ্যাকসিন ছাড়া কিন্তু মুরগি পালন করা সম্ভব না,
আচ্ছা, ভ্যাকসিন অবশ্যই করতে হবে, ভ্যাকসিন ছাড়া লালন পালন করা সম্ভব না।
অবশ্যই ভ্যাকসিন করতে হবে।
ভ্যাকসিন ছাড়া লালন পালন করলে মুরগির রোগ বালাই হলে তো অনেক মুরগি মারা যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ হ্যাঁ, তখন লসের সম্ভাবনা বেশি।
আচ্ছা আচ্ছা, আপনার যে এই যে কাঁঠাল বাগানের ভিতরে আপনি মুরগিগুলো লালন পালন করতেছেন, এখানে তো আবহাওয়াটা সবসময় একটু ঠান্ডা ঠান্ডাই থাকে।
জি জি,
আহ তো এতে করে বা মুরগির রৌদ্রের কারণে বা ঠান্ডার কারণে এটার জন্য কি আপনারা কোনো সমস্যা ফেস করেন কিনা, বা এখানে যে বাইরে ছেড়ে রাখছেন এখানে কোনো রোগ জীবাণু যাতে না হয় সেজন্য কোনো স্প্রে করে থাকেন কিনা?
না এইভাবে কোনো স্প্রে করা হয় না, শুধু টিমসেন দেওয়া হয়। মানে এইভাবে কোনো মানে কোনো ওষুধ অ্যান্টিবায়োটিক মানে সরি মানে মানে জীবাণুনাশক ওষুধ দেওয়া হয়, স্প্রেটা শুধু দেওয়া হয়, আর এইভাবে কোনো অন্য ওষুধ দেওয়া হয় না।
বলো।
আর এইভাবে মাটিটা সুন্দর আছে, কোনো ইয়া নাই, ময়লা নাই।
আচ্ছা আপনার আচ্ছা আপনারা তো শুধু বাজারের ফিটই খাওয়ান নাকি আলাদা কোনো ঘাস বা সবজি অথবা আপনি নিজে তৈরি করে কোনো খাবার খাওয়ান কিনা?
না, এখন ফিটই শুধু খাওয়াইতেছি বর্তমানে।
ফিটের দাম তো অনেক বেশি, কত টাকা করে বস্তা?
ফিট এখন লেয়ারটা আমি বত্রিশশো টাকা খাওয়াইতেছি আপনার নারিশ।
বত্রিশশো টাকা নারিশ।
জি জি, না
আহ প্রতি কেজি কত টাকা পড়ে?
প্রতি কেজি তো সত্তর টাকার কাছাকাছি পড়ে।
সত্তর টাকা। তো এত টাকা করে বা খাবার খাইয়ে আপনারা মুরগি লালন পালন করে পোষানো যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ, টাইগারটা করে পোষানো যাইতেছে। একটা টাইগারের বাচ্চা বিক্রি হয় আপনার পঁয়ষট্টি সত্তর টাকা এরকম বিক্রি হয়।
টাইগার। আচ্ছা, একটা টাইগারের উৎপাদন খরচটা কিরকম হয়?
উৎপাদন খরচটা আপনার বারো তেরো টাকা পড়ে যায়।
মানে
টাইগার মুরগি আপনার খরচ একটু বেশি পড়ে।
আচ্ছা, মানে একটা ডিমের পরে মানে ডিম ডিম বাদ দিয়ে বারো তেরো টাকা খরচ পড়ে, কারেন্ট বিল আর হচ্ছে গিয়া লেবার কস্ট মিলে।
জি, এবার খরচ আছে।
আচ্ছা, সব মানে সব মিলে কত টাকা খরচ পড়ে আপনার এই উৎপাদন, একটা বাচ্চা উৎপাদন করতে?
একটা বাচ্চা উৎপাদন করতে দেওয়া মোটামুটি আপনার তিরিশ পঁয়ত্রিশ এরকম টাকা খরচ হবে।
আচ্ছা, তিরিশ পঁয়ত্রিশ টাকা হয়।
জি,
আর তিরিশ পঁয়ত্রিশ টাকা হলে আপনারা এখন সত্তর মানে পঁয়ষট্টি এরকম বিক্রি করতেছেন, তাহলে তো অর্ধাঅর্ধি লাভ হচ্ছে।
বিক্রি করা যায়। জি আলহামদুলিল্লাহ, যদি আবার এভাবেই যদি চালা যেতে পারি তাহলে মার্কেটটা তাহলে লাভবান হইতে পারবো। মানে মার্কেটটা আগে তৈরি করতে হবে।
আগে মার্কেটটা তৈরি হবে।
হ্যাঁ
টাইগারের মার্কেটটা তো বাজারে এখন খুব ভালো আছে, আমরা দেখতেছি যে অনেকেই টাইগার মুরগি লালন পালন করতে চাচ্ছে এবং টাইগার মুরগি শুধু শুধু মানে খুঁজতেছে, সঠিক টাইগারটা পাচ্ছে না।
তো আপনার এখানে যে মুরগিগুলো আছে আমরা যা দেখলাম যে সঠিক মানের টাইগার গুলোই রয়েছে এবং অনেক বড় সড়ো আছে। এক একটা মুরগের ওজন কিরকম আছে?
এক একটা মোরগের ওজন এখন ব- এটা তো নতুন প্যারেন্টস, এই জন্য এখন মোরগের ওজন আপনার সাড়ে চার কেজি চার কেজি এরকম আছে।
সাড়ে চার কেজি এরকম আছে।
এ, জি জি, আরো বয়স হলে আরো ওজনটা বাড়বে। আর এভাবে ডিমের মুরগি বেশি ওজন হয় না।
আচ্ছা আচ্ছা, মুরগটার ওজন কতটুকু আছে? এই মুরগিটার ওজন
মুরগিটার ওজন তিন কেজি প্লাস আছে।
তিন কেজি প্লাস আছে, তাহলে বেশ বড় সড়ো আছে। এক একটা মুরগি যদি তিন কেজি ওজন হয়, এটা যদি আপনার ডিম পাড়া শেষ করে তারপরেও বাজারে বিক্রি করেন, বর্তমান বাজারে একটা মুরগি তিনি আপনার আট থেকে নয়শো টাকা বিক্রি করতে পারবেন।
জি জি, এরকম বিক্রি করা যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে টাইগার মুরগিতে বেশ লাভ আছে আপনারা যা বলতেছেন।
জি জি জি, টাইগার মুরগিতে লাভ আছে এবং টাইগার মুরগি করতে পারলে কিন্তু আপনার মাংসের জন্য ভালো, ডিমের জন্য কিন্তু ভালো টাইগার মুরগিটা।
আচ্ছা, শীতে কোনো সমস্যা হয় না টাইগার মুরগি?
না, এমনি কোনো শীতে কোনো সমস্যা হয় না, যদি ম্যানেজমেন্ট করতে পারে কোনো সমস্যা হবে না, ম্যানেজমেন্টটা আগে করতে হবে।
আচ্ছা আচ্ছা, নিয়মিত মানে দেখতে হবে কোন সময় বাতাস আসতেছে, পর্দাটা ফালাইতে হবে এবং লাইট জ্বালাই দিতে হবে, এরকম ভাবে সবকিছু মেনটেন করতে হবে।
হুম। হ্যাঁ, সব দিক দা, হ্যাঁ হ্যাঁ, সব দিক দিয়ে আপনার ফলো রাখতে হবে।
আচ্ছা, আর যদি কেউ মাংসের জন্য করে এটা তিরিশ পঁয়ত্রিশ দিনেই বাজারজাত করা যায়, কারণ তিরিশ পঁয়ত্রিশ দিনেই তো মনে করেন সাত আটশো গ্রাম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে হাসান ভাই, আপনার আপনার খামারের সফলতা কামনা করি, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।